হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি সকাল সকাল চলে এসেছি পার্লারে। তো একজন কাস্টমার আমাকে ফোন করেছিল নেল এক্সটেনশন করাবে বলে, তো ভাবলাম এবার আমি তোমাদের সাথে নেল এক্সটেনশনের ভিডিও শেয়ার করব। তো পুজো তো চলে এসেছে, তো ভাবলাম তোমাদেরকে আমি নেল এক্সটেনশনটা শিখিয়ে দেব, তাহলে তোমরা কিন্তু নিজেরাই নিজেদের হাতে নেল এক্সটেনশন করিয়ে নিতে পারবে। এখানে দেখো নেল এক্সটেনশনের প্রোডাক্টগুলো আমি সব বার করে রেখেছি। তো কাস্টমার আসলেই আমি কাজ শুরু করে দেব। কোন প্রোডাক্ট দিয়ে কিভাবে কাজ করবে আমি তোমাদেরকে A to Z দেখিয়ে দেব। তোমরা আমার ভিডিওগুলো ফলো করলে কিন্তু নিজেরাই নিজেদের হাতে নেল এক্সটেনশন করিয়ে নিতে পারবে। তো ফার্স্টেই দেখো আজকে আমি তোমাদের সাথে প্রোডাক্ট পরিচয় করিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ইউভি ল্যাম্প। নেল এক্সটেনশন করতে গেলে এই ল্যাম্পটা কিন্তু খুবই জরুরি, তো এই ল্যাম্পটা তোমাদের কিনতে হবে। এবার দেখো এই যে এই নেলগুলো হচ্ছে ফলস নেল, তো এইগুলো দিয়েই আমরা নখে বসিয়ে নেল তৈরি করব। তো আমি তোমাদের প্রত্যেকটা প্রোডাক্টই চিনিয়ে দেব আর কোথা থেকে কিনবে সেটাও বলে দেব। তো এই যে এগুলো হচ্ছে সিলসের নেলস, তো তোমরা অন্য প্রোডাক্ট দিয়েও করতে পারো, কিন্তু সিলস বেশি ভালো হয়, তোমাদের যেটা ইচ্ছে। তো এখানে দেখো সাইজ দেওয়াই আছে, 0 থেকে 9 অবধি সাইজ হয়। এই সাইজগুলো তোমরা আগে থেকে নখে মেপে দেখে নেবে কোন নখটায় কোন সাইজটা যাচ্ছে। তো এইভাবে নখগুলো আগে থেকে সেট করে নিতে হয়। তো এটা হচ্ছে বিল্ডার জেল, এই জেলটা দিয়ে নেল এক্সটেনশন করতে হয়। কোথায় কিভাবে দেবে সেগুলো আমি সব তোমাদের নেল তৈরি করার সময় দেখিয়ে দেব। এবার দেখো এই যে এইটা হচ্ছে নেল গ্লু, তো এটা হচ্ছে সব থেকে বেশি ভালো, মানে খুবই স্ট্রং এই গ্লুটা। আরেকটাও আছে, তো এটা দিয়ে আমি কাজ করি না বললেই চলে, তো এটাই সব থেকে বেস্ট। আর এই যে এটা হচ্ছে তোমার অ্যাসিটন, মানে নেলগুলোকে পরিষ্কার করার জন্য এই অ্যাসিটনটা লাগবে, তো এটাও কিনে নিতে হবে। আর এইগুলো হচ্ছে জেল পলিশ, তো এগুলো দেখো আমি সিলসের কিনেছি, তোমরা অন্য প্রোডাক্টও কিনতে পারো, সিলসেরটা অনেক বেস্ট হয় আমার কাছে অন্তত। তো 5 রকম কালার কিনলেই হয়ে যায়, সাদা, লাল, কালো, হলুদ আর ব্লু। এই 5টা কালার কিনলেই তোমরা সমস্ত কালার করতে পারবে, কারণ কালার মিশিয়ে মিশিয়ে আমাকে অন্যরকম কালার তৈরি করতে হয়। তো এই দুটো হচ্ছে তোমার মেন জিনিস, একটা টপ কোট একটা বেস কোট। এগুলো হচ্ছে নেলের একদম শেষে দিতে হয়। তো কিভাবে দিতে হয় সেগুলো আমি তোমাদের বলে দেব। আর এই যে দেখো, এখানে এই জিনিস কটা কিন্তু তোমার লাগবে, এই যে এমরি বোর্ড, তারপরে বাফার আছে, তারপরে তোমার টিপ কাটার, তারপরে পুষার, আর হচ্ছে এই যে এটা হচ্ছে নেল ব্রাশ সেট। তো একটা ব্রাশ সেট কিনলেই সব হয়ে যাবে। তোমরা যদি বুঝতে না পারো, তোমরা যে কোনো দোকানে গিয়ে বলবে যে নেল এক্সটেনশনের প্রোডাক্ট চাই, ও দোকানদাররা সব দিয়ে দেবে। আর অসুবিধা হলে আমার ভিডিও থেকে এগুলো স্ক্রিনশট মেরে তোমরা লিখে নিতে পারো। এই জিনিস কটাই তোমার লাগবে নেল এক্সটেনশন করতে। আর দেখো, নেলের ডিজাইন করার জন্য আমি এখানে দুটো ক্রোম নিয়েছি, একটা গোল্ডেন কালার, একটা সিলভার কালার। আর এই যে দুটো স্টিকারের পাতা আছে, অনেক রকম স্টোন বসানো যায়, মানে অনেক কিছুই, কিন্তু ভালো হয় তোমার জেল পলিশ দিয়ে তারপরে ডিজাইন করলে। আমি তোমাদের সব রকম ডিজাইনই মোটামুটি দেখাবো। তো আমি আজকে তোমাদের প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিলাম। তো এই প্রোডাক্টগুলো হলেই তোমার নেল এক্সটেনশন হয়ে যাবে। তো নেল এক্সটেনশন কিন্তু পুজোর সময়তে খুব হয়, একটা গুরুত্বপূর্ণ এখনকার যুগে ফ্যাশন বলতে পারো, সবাই নেল এক্সটেনশন করছে, দেখতে খুবই সুন্দর লাগে। তো এবার থেকে আমি তোমাদেরকে নেল এক্সটেনশন শিখিয়ে দেব। আজকে প্রোডাক্ট সম্বন্ধে পরিচয় করিয়ে দিলাম। নেক্সট ভিডিওতে আমি A to Z তোমাদেরকে দেখিয়ে দেব তোমরা নিজেদের হাতে কিভাবে নেল এক্সটেনশন করে নেবে। আমার কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের আমার কাজ ভালো লাগে, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো।